সম্মানিত দর্শক মণ্ডলী, একটি আপোষহীন নেত্রী, আন্তর্জাতিক আধিপত্যবাদের বিরুদ্ধে যার অবস্থান ছিল সুদৃঢ়, তিনি কখনো অন্যায়ের কাছে মাথা নত করেন নাই। তিনি কাউকে পর্দার অন্তরালে কারোর সঙ্গে লিয়াজো করে ক্ষমতায় আরোহণ করেন নাই। তিনি ছিলেন একজন বীর চেতা, আদর্শবাদী একজন মহিলা। তার মৃত্যুতে সারা Bangladesh এ সকল ধর্ম, বর্ণ আর রাজনৈতিক দল সকলেই শোক প্রকাশ করেছে। তার জন্য অন্তর থেকে দোয়া করা হয়েছে। আমরা বেগম খালেদা জিয়ার সমস্ত ভুল করির জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করছি। আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিন, তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন। সম্মানিত দর্শক মণ্ডলী, তিরিশে ডিসেম্বর সকালে আনুষ্ঠানিকভাবে বেগম খালেদা জিয়ার মৃত্যু ঘোষণা করা হয় এবং আগামীকাল একত্রিশে ডিসেম্বর বছরের শেষ দিনে দুপুর দুইটায় জাতীয় স্মৃতিসৌধে বেগম খালেদা জিয়াকে তার স্বামী Bangladesh এর সফল রাষ্ট্রনায়ক
চার তকবীর হয় জানাজাতে। প্রথম তকবীর আমরা হাত উঠাবো, প্রথম তকবীরের পর সানা, দ্বিতীয় তকবীর, এরপর দুরূদ শরীফ, তৃতীয় তকবীরের পর দোয়া, চতুর্থ তকবীরের পর সালাম।
Ziaur রহমানের পাশে তাকে কবরস্থ করা হয়।
কিছুক্ষণের মধ্যেই নামাজ শুরু হচ্ছে, আমরা প্রস্তুত হয়ে যাই।
তারা জানাজা লাখো মানুষের ঢল নেমেছিল। Bangladesh এর বৃহৎ চারটি জানাজার ভিতরে তার এই জানাজা একটি অন্যতম এক জানাজা।
নামাজের ছবি তোলার কোনো প্রয়োজন নেই, নামাজের আবার ছবি হয় নাকি?
এই জানাজায় যে লোক হয়েছে, এই লোক
এটা তো দোয়া, আল্লাহর দরবারে দোয়া করব।
Bangladesh এর জানাজার ইতিহাসে একটি উল্লেখযোগ্য হয়ে থাকবে।
শুরু করা যায় মনে হয়,
আগামী দিনের নির্বাচনে বাংলা জাতীয় দল বিএনপি একটি হোঁচট খেল।
ঠিক আছে, দরকার আছে।
তার সন্তান সৌদি আরব, তিনি বিদেশ থেকে এসে তার মায়ের পাশে দাঁড়িয়েছিলেন। তিনি খুব হাসপাতালে, এভারকেয়ার হাসপাতালে খুব সংকটাপন্ন এবং কোমা অবস্থায় ছিলেন।
আল্লাহু আকবার,
আমরা সাতই ডিসেম্বর পর আর বেগম খালেদা জিয়ার কোনো নিউজ আমরা ঠিকমতো কভারেজ পাই নাই এবং লাখো মানুষের উপস্থিতিতে, সকল রাজনৈতিক দলের উপস্থিতিতে জানাজা নামাজে পড়ান Bangladesh এর সর্ববৃহৎ মসজিদ জাতীয় বাইতুল মোকাররম মসজিদের খতিব সম্মানিত মাওলানা মোহতারাম আব্দুল মালেক সাহেব।
আল্লাহু আকবার,
এবং এরপরেই কিছু উপস্থিত লক্ষ্য উদ্দেশ্য করে জনাব তারেক রহমান তিনি তার মায়ের স্মৃতিচারণমূলক কিছু বক্তব্য, দেশবাসীর কাছে ক্ষমা প্রার্থনা এবং কোনো কিছু কেউ পেয়ে থাকলে তাকে জানানোর জন্য অনুরোধ করেন এবং তাদেরকে পরিশোধ করে দেওয়ার জন্য তিনি
আল্লাহু আকবার,
গুনাহের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করি, আল্লাহ তাআলা যেন আমাদের গুনাহ জীবনের গুনাহ মাফ করে দেন এবং এদেশকে আগামী দিনে সুশৃঙ্খল, পরিশুদ্ধ আধিপত্যবাদ থেকে এদেশকে আল্লাহ তাআলা হেফাজত করুন, সকল ইসলামী শক্তিকে একত্রিত করুন এবং এদেশকে বিশ্বের কাতারে উন্নয়নশীল উন্নত মানের দুর্নীতি, চাঁদাবাজ, সিন্ডিকেট মুক্ত Bangladesh গড়ার তৌফিক দান করুন।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
janaza সমাজ শেষে শহীদ Ziaur Rahman এর পাশে বেগম খালেদা জিয়াকে কবরস্থ করা হয়। এ প্রসঙ্গে তার ছেলে কিছু বক্তব্য করছেন, আমরা শুনে আমরা সবাই তার ছেলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বক্তব্য শুনব ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মরহুমা বেগম খালেদা জিয়ার বড় সন্তান তারেক রহমান। আমি আজকে এখানে উপস্থিত সকল ভাইয়েরা এবং বোনেরা যারা উপস্থিত আছেন, মরহুমা বেগম খালেদা জিয়া জীবিত থাকাকালীন অবস্থায় যদি আপনাদের কারো কাছ থেকে কোনো ঋণ নিয়ে থাকেন, দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সেটি পরিশোধের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। একই সাথে উনি জীবিত থাকাকালীন অবস্থায় ওনার কোনো ব্যবহারে, ওনার কোনো কথায় যদি কেউ আঘাত পেয়ে থাকেন, তাহলে মরহুমার পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে ওনাকে বেহেশত দান করেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।